হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। থাকুন আমার এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন এটা তো কাঁথা, আর কাঁথা তো সকলেই জানেন রান স্টিচ দিয়ে করা হয়, আর এই কাঁথাটা রান স্টিচ দিয়ে করেছে। তো অনেক রকমের স্টিচ দেওয়া হয়, তো এটা শুধু রান স্টিচ দিয়ে করে দিয়েছে। এত বড় কাঁথা রান স্টিচেই ঠিক হবে। তো দেখুন কে বানিয়ে দিয়েছে কাঁথাটা।
বন্ধুরা, মা আমাকে কাঁথা বানিয়ে দেবে, তো কাঁথাটা কিভাবে বানাচ্ছে তো থাকুন দেখুন আমার এই ভিডিওটা। মা সব কাঁথা আমাকে আমার মাই বানিয়ে দিয়েছে, তো এই কাঁথাটাও মা বানিয়ে দিচ্ছে, এই উপর তলায় রাখবো বলে। নাও দাও রাখো।
প্রথমে আমি যেই কাপড়গুলো নেব সেইগুলো কেচে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রেখেছি, তারপরে মাকে দিয়ে
এটাকে মা জয়েন করে নিয়েছে সব, এ দিয়ে দুটো শাড়িকে একসঙ্গে জুড়ে নিয়েছে মা, জুড়ে নিয়ে হাতে সেলাই দিয়ে নিয়েছে, হাতে সেলাই করে জুড়ে নিয়েছে। এইবারে ভালো করে পেতে নেবে। এই যে,
আর কাঁথা বানাতে গেলে নিচে পেতেই কাঁথাটা বানাতে হবে, হাতে হাতে করা যাবে না। উপর থেকে ভালো করে এইভাবে আগে একটা ফাঁকা জায়গায় ভালো করে আগে টান টান করে সব পাততে হবে কাপড়গুলোকে, সুন্দর করে টান টান করে পেতে তারপরেই কাঁথাটা বানানো যাবে। যে মা এখন পাতছে,
ফার্স্ট করা হয়ে গেছে, একবার বিছানা হয়ে গেছে, চারিদিকটা টান টান করে করে নিয়েছে মা।
কাঁথা বানানোর মেন কৌশল হচ্ছে এই যে টান টান করে একেবারে কাপড়গুলো বেছানো, আর যতবার যত খুশি কাপড় দেওয়া যায়, মোটামুটি 5 বার দিলেই হয়ে যাবে। মা বলছে 5 বার দিলেই ঠিকঠাক হবে।
হ্যাঁ, কি কি ছিলে? আর এক পত্তর কাপড় মা বিছিয়ে দিচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তুলে দিচ্ছি। এটা বিছানা হয়ে গেল, টান টান করে করে দিয়েছি। আর মা আবার চাদর দেবে, চাদরগুলো সাইডগুলো। দাঁড়াও আমি ই নিয়ে আসছি, কি বলে কাইচি নিয়ে আসছি।
কাঁথাটার ভেতরে ছেঁড়া ছেঁড়া শাড়িগুলো দিয়ে দিয়েছে, আর উপরে একটা ভালো শাড়ি দিয়েছে। এরকম করে করে মা 5 বার শাড়ি দিল। আর এই যে হয়ে গেল আমার,
হয়ে গেল কাঁথা পাতা। এইবার হচ্ছে সেলাই করবে। কি সুন্দর হয়েছে কাঁথাটা।
এইভাবে পুরো কাঁথাটাকে সেলাই করে নিয়েছে, মানে সেলাই করা সুবিধার্থে, মানে বসে এইভাবে যেখানে ইচ্ছা বসে যেমন খুশিভাবে সেলাই করা যাবে, ওইভাবে সেলাই করা থাকলে, সেই জন্য মা এইভাবে বানিয়ে নিয়ে সেলাই করা দেখতেই পাচ্ছেন। সেলাইটা হচ্ছে ওই শুধু রান সেলাই, মানে শুধু সূচটাকে সোজা সোজা করে ঢুকিয়ে সুতোটা টেনে দেওয়া, এটাই হচ্ছে কাঁথা সেলাই। কাঁথা সেলাই তেমন কোনো সেলাই জানার লাগে না, ও শুধু সোজা সোজা করে সূচে ঢুকিয়ে সুতোটাই যে মা টেনে নিল, এইভাবেই হচ্ছে কাঁথা সেলাই, মানে কাঁথা স্টিচ যাকে বলে, এটাই হচ্ছে কাঁথা স্টিচ।
বন্ধুরা, মায়ের কাঁথা বানানো কমপ্লিট হয়ে গেছে। মা অনেকটাই করে দিয়েছিল আর আমি একটুখানি করেছি। আর দেখছি কাঁথা বানানো বেশি সোজা, আর খুব ভালো লাগলো আমার এই কাঁথাটা মা বানিয়ে দিয়েছে বলে, আমার খুবই কাজে আসবে। তো বন্ধুরা, আপনারাও এরকম পুরনো শাড়ি থাকলে অবশ্যই এইরকম কাজে লাগাবেন। আর আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। Thank you, bye.